হ্যালো বন্ধুরা, দেখুন AI কতটা শক্তিশালী হতে পারে তা এই ভিডিওটি দেখেই বোঝা যায়। সে আদিম যুগের ছবি থেকে কীভাবে ভিডিও বানিয়ে দিচ্ছে AI, হুবহু, একদমই হুবহু সেই ছবির মতোই একেবারেই মানুষ, জলজান্ত মানুষ বানিয়ে দিচ্ছে। দেখুন পাথরের মূর্তি থেকে শুরু করে হাতে আঁকানো আর্টও কীভাবে বাস্তবের মানুষের মতো বানিয়ে দিচ্ছে। এটা সত্যিই দেখে আশ্চর্যজনক ব্যাপার, দেখে বোঝাই যায় না যে এটা সেই আদিম যুগের পাথর থেকে মানুষ বানিয়ে ভিডিও আকারে আমাদের কাছে দেখাচ্ছে। দেখুন, দেখতে থাকুন, দেখলে আপনার জ্ঞানের রাজ্য অনেক বড় হয়ে যাবে। এই যে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলেকজান্ডার। ওনার পাথরের মূর্তি থেকে কীভাবে একটা জলজান্ত মানুষ বানিয়ে দিল। লিওনার্দো দা ভিঞ্চি, ওনাকে চেনে না পৃথিবীর এমন কোনো মানুষ, তাকেও জলজান্ত মানুষ বানিয়ে দিল। এরপর দেখেন ইসা নিউটন, যেটাকে বলা হয় নিউটন, সে নিউটনকেও বাস্তবে মানুষের মতো ভিডিও বানিয়ে দিল। গ্যালিলিও, দেখুন গ্যালিলিওকেও কীভাবে ছবি থেকে একদম জলজান্ত মানুষের ভিডিও বানিয়ে দিল। দেখুন, খুবই অবাক করা ব্যাপার। নেপোলিয়ন, এই নেপোলিয়নের ছবি থেকে কীভাবে ভিডিও হয়ে যাচ্ছে দেখুন, একেবারে হুবহু, কোথাও অমিল নেই। এই ছবিটাও দেখুন, এই ছবিটা কীভাবে দেখুন আস্তে আস্তে ভিডিও রূপান্তর হচ্ছে। সত্যি অবাক করার মতো ব্যাপার। ভিডিওটি ক্রিয়েট করেছে যারা, তাদের তথ্য এখানে দেওয়া হয়েছে।